আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। আজকে আমি একটা বিশেষ কারণে চলে আসলাম বিক্রমপুর লৌহজং ঘোড়াদৌড় মাতবর বাড়ির সামনেই একটা ঘরের যেই ঘর বানিয়ে বিক্রি করে সেইখানে। তো আমার ভাইরা আসছে একটা ঘর কেনার জন্য, তো সেই সাথে সাথে আমিও একটা ঘর কেনার চিন্তা করছি আর কি। যাই হোক, এটা একটা ঐতিহ্যবাহী জায়গা এই লৌহজং। এইখানে যে ঘরের ব্লকগুলি দেখেন নাই, অনেক খুব কম মানুষই আছে যারা ঘরের এই ব্লকগুলি দেখেন নাই। দেখেন ভাইরা কি সুনিপুণভাবে এই যে ঘরের কাজগুলি করে, খুব স্বল্প বাজেট, এরকম না যে আপনি দশ লাখ বিশ লাখ টাকা লাগবে এরকম বাজেট না, খুব স্বল্প বাজেটে, সীমিত বাজেটের উপরে এই ঘরগুলি তৈরি করে। যারা ঢাকা এই ঈদের বাজারে থাকতে ইচ্ছুক না, যারা গ্রামের বাড়িতে দেখা গেছে বিল্ডিং করার জন্য আপনারা বড় কোনো ঢাকা ঢাকায় এই চার দেওয়ালের ভিতরে থাকেন, তারা একটু মুক্ত বাতাসে একটু দেশে গ্রামে একটা বাড়ি করার জন্য চাচ্ছেন কিন্তু পারছেন না, চিন্তা করছেন যে একটা বিল্ডিং করতে অনেক টাকা লাগবে, আসলে ঠিক তা না। আর কথা হলো যে আপনারা এই স্বল্প বাজেটের ভিতরে এই এত সুন্দর সুন্দর ঘরগুলি দেখলেই আমার ভালো লাগে, মানে বলার মতো না। যাই হোক, আমার দুই ভাই আসছে সাথে, তারা ঘর কিনবে, ভাতিজারাও আসছে, ছোট বাচ্চারাও আসছে, তাদের নিয়ে এসেছি। এই ঘরগুলি আপনাদের আজকে দেখাবো যে ঘরের যে ডিজাইনগুলি, এগুলি কিন্তু মোটামুটি রেঞ্জের ভিতরে ঘর। এর থেকে আরো দামি দামি বিশ লাখ তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দামের ঘরও আছে। যাই হোক, আপনারা দেখতে থাকেন ছোট্ট বাজেটের ঘর। আসেন আপনাদের একটু কষ্ট করে একটু দেখাই যা ঘরগুলি কত সুন্দর লাগে। দেখেন ঘরের ভিতরে চারিদিকটা দেখেন কি সুন্দর তাদের কারুকার্য, দোতলাও সিস্টেম আছে থাকা, অনেক সুন্দর জায়গা, খোলামেলা পরিবেশ। এই জানালাগুলি খুলে দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আলো বাতাস, সব টিন, সবগুলি খুবই সুন্দর পরিবেশ। আসেন আমরা দেখতে থাকি যে ভাইদের এই ঘরটার বাজেট কত। আমি ভাইয়ের সাথে কথা বলবো, আপনাদের দেখাই যে কত টাকা বাজেট। এখন তো এখানে একটা সিঁড়ি হবে, সিঁড়িটা দেওয়া হয়নি আর কি, তো আমি একটু লাভ দিয়ে রিস্ক নিয়ে লাভ দিয়ে দিলাম। যাই হোক, দেখ দেখতে থাকেন দর্শক, আস্তে আস্তে করে আপনাদের দেখাই। ঠিক এই ঘরটার পিছনে সেম আরেকটা ঘর আছে, সেইখানের কারুকাজটা একটু একটু আলাদা। এই যে এই ভাই ঘর কিনবে, তো ভাই কি ঘর দেখে পছন্দ হয়েছে আপনার?
না, দেখতেছি আমি।
যাক ভাই দেখতেছে, এই বিভিন্ন ধরনের ঘর আছে। এই যে এই যে আমরা দেখতেছি, এই যে ভাইয়ের ভাইয়ের ঘরগুলি, এই ভাইয়ের ভাই ওনার ঘরগুলি ভাই বিক্রি করে।
ভাই আহেন।
তো আমরা আরেকটা দেখলাম, এটাও দেখবো, এটা তেইশা বন্দর ঘর।
হ্যাঁ, এটা তেইশা বন্ধ,
আচ্ছা ভাই, কাঠগুলি কি কি কাঠ?
এটা লোহা কাঠ, লোহা কাঠ বেড়া সম্পূর্ণ বেড়া লোহা কাঠের, সব লোহা কাঠের।
লোহা কাঠ সব। আচ্ছা, আর পাটাতন
আর ওটি আর ওটি পাটাতন করি কাঠ, আর সব ওটি দেশি ই
করি কাঠের। আচ্ছা যাই হোক, ভাইয়ের কাছে আমি পরে সব জেনে নিচ্ছি, আপনাদেরকে পরিচয় করে দেবো, ভাইয়ের নাম্বারও দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে, এবং ভাইও বলে দেবে কোনটার কত রেট আছে। যাই হোক, আমরা দেখতে থাকি আগে যে কোনটার কি অবস্থা। এই যে দেখেন, এই যে একটা ঘর আছে, এই যে একটা ঘর আছে, সেটা এখন তো কমপ্লিট হয়নি। এই যে আরেকটা ঘর, ঘরের অভাব নাই। বিক্রমপুরের ঐতিহ্যবাহী ঘর, একটি কাঠ টিনের ঘর, লোহা কাঠের ঘর, এ টু জেড লোহা কাঠ, খুবই ভালো। তো বন্ধুরা ঠিক আছে, দেখতে থাকেন, আপনাদেরকে আরো কিছু দেখাবো। রাখো, অফ করো। তো বন্ধুরা আসেন দেখাই, আমাদের দেশের বাইরে ছোট ছোট কটেজ বানানো হয়। এই ভাইয়েরা একটা কটেজ বানিয়ে রেখেছে, তাদের অফিস রুম বানিয়েছে, সেটি আপনাদের দেখায়। আপনারা এরকম ছোট্ট একটা কটেজ বানাতে পারেন, যারা অফিসের জন্য বানাবেন গ্রামে গিয়ে, যারা ইউটিউব স্টুডিও বানাতে চান, যারা গেমিং গেমিং রুম বানাতে চান, তারা এরকম একটা ছোট্ট একটা তাদের কাছে অর্ডার করলেই হয়ে যাবে। আসো একটু দেখাই দিই ভিতরে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু নর্মাল ভাবে বানানো, কিন্তু কটেজের জন্য খুব সুন্দরভাবে করেছে তারা।
না ঠিক আছে কথা, কিন্তু আটাটার মধ্যে ওই যেটা ইউকেলেক্টার, এগুলা কিন্তু খুব ভালো মানের কাঠ। ইউকেলেক্টার খুব ভালো মানের কাঠ।
তারা অফিস বানিয়েছে। আসো তোমার দেখাই আপনাদের। এই যে ছোট্টর ভিতরে তারা আবার থাই গ্লাস সিস্টেমও করে দিয়েছে, খোলা বন্ধের জন্য। হ্যাঁ, থাই গ্লাস করে দিয়েছে, তারা দরজা ব্যবহার করেনি, ছোট্ট ছোট্ট দুইটা জানালা রেখেছে থাই গ্লাসের। হ্যাঁ, আপনারা যারা চান যে ছোট্টর ভিতরে যদি গ্রামের ভিতরে একটা অফিস রুম বা গেমিং স্টুডিও বা ইউটিউবের স্টুডিও বানাতে চান, তারা বানাতে পারেন। দেখেন কত সুন্দর করে এটাকে লাইটিং করা হলে কিন্তু আরো সুন্দর হবে। আর আর এটা কিন্তু তারা এখন আপাতত বানিয়েছে, কালার করা হয় নাই, কিন্তু তাতে কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে।
লাইটিং হবে, লাইটিং হবে।
দর্শক, আপনাদের কাছেও ভালো লাগবে। অনেক বন্ধুরা আছে যারা গ্রামে একটা ছোট্ট একটা স্টুডিওর কথা চিন্তা করছেন মনের ভিতরে, এরকম একটা বানিয়ে নিতে পারেন, অফিস বানিয়ে নিতে পারেন। আসেন আপনাদের আরো একটা ঘর দেখাই। এই যে যে ঘরটা আমাদের মোটামুটি একটা পছন্দের ভিতরে আসছে, যেটা আমার ভাইয়েরও পছন্দ হয়েছে মোটামুটি। নিচে কিন্তু বারান্দা নাই, উপরে ঝুল বারান্দা, শুধু সামনে খোলা বারান্দা, খুবই সুন্দর ঘরটা, দেখতেও আমার কাছে খুব ভালো লাগলো। এই যে দেখেন, এটা দোতলায় বারান্দা, হ্যাঁ, সামনে আবার খোলা বারান্দা, সামনে খোলা বারান্দা, খুবই সুন্দর চমৎকার একটি ঘর।
ওই ঘরের কাঠটা অনেক ভালো। হ, দেখ।
হ্যাঁ, এই ডিজাইন তো।
এখানে আবার এই যে আপনার ছোট একটা রুম হবে, মানে টিচিং রুমের মতন।
এই যে এদিকে,
কোনখানে রুমটা হইব ভাই একটু দেখায় দেন তি।
না না, এটা চাল নামবে, এই এই বরাবর এটা চাল নামবো।
কোন সাইডে? এই এই সাইডে রুম হইব ছোট?
এই যে না বাবা, চাইলে যে এরকম ছোট পাকের ঘর বানাইতে পারবা।
হ্যাঁ, এটা পাকের রুম, টিচিং রুমের মতন।
কোনটা কোনটা? এই যে সামনের সাইডটা আপনি একটু দেখাই দেন আমাদের, কোন সাইডটায় আপনার পাকের ঘর
এই যে এই যে এই জায়গাটা
এই যে এইটা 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 এটা আপনার পাকের রুম বা বাথরুম যেটা হোক, মানে আপনারা করতে পারবেন।
বানাইতেছে এটা? এই এই সামনের সাইডটা
এই সামনের সেটটা এখানে বেড়া দেওয়া হবে।
বেড়া দিয়ে হইব, হ্যাঁ?
হ্যাঁ, বেড়া দেওয়া।
আর ওই সাইডটা খোলা রাখা হবে,
এটা খোলা রাখবে, এটা নইচা দেওয়া হইবে এই জায়গাটা
এই জায়গাটা নিচে ওই সাইডটা খোলা আর এই সাইডটা বেড়া দেওয়া।
খোলা। হ্যাঁ, এই সাইডটা বেড়া দেওয়া।
এলা আমি যেই সাইড চাই ওই সাইডেও যদি চাই পাকের ঘর কিচেন
এই সাইডে দিলে ওই যে খাম ওই সাইডে নিয়ে বেড়া দিতে হইব, এটি আবার এদিকে পড়বো।
বেড়া দিতে হইব। হ্যাঁ, এক একই বিষয়, বিষয় একটাই যে আপনি যেই সাইডে চান সেই সাইডেই এই সাইডেই দেওয়া যাইব।
যেই সাইডে চান সেই সাইডে দেওয়া যাবে।
না, এই এই ঘরটা কিন্তু আমার পছন্দ হয়েছে।
ঘর সবই ভালো দেখতে।
ঘর ভাই এই ঘরটা আমার পছন্দ হয়েছে। এটা কার পছন্দ হয় না?
কাঠ কাঠ ওটার লেগা জানো, ওটা কাঠটা ভালো বেশি মনে হয়।
ওইটা তো
আচ্ছা, উপরে ওঠার কি সিস্টেমটা করছেন?
ওই যে ভিতরে আছে তো, সিঁড়ি আছে, সিঁড়ি উঠতে
আচ্ছা, আপনাদের দেখাই একটু উপরে থেকে ঘরটার ঘরটার যে ই দেখেন, এই যে একটা বেডরুম, এটাকে আপনারা এই রুমটা কিন্তু সোফা রেখে ডাইনিং প্লেস এবং ড্রয়িং প্লেস খাবারের জন্য এই ঘরটা করা যায়।
তুমি উঠতে পারবে না এটা।
এই দেখেন খুবই সুন্দর। আর দেখেন আমার কাছে সিঁড়িটা কিন্তু অনেক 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 ভালো লেগেছে। দেখেন সিঁড়িটা দেখেন, মানে আপনারা এই এই জায়গাটা কিন্তু ছোট্ট একটা স্পেসের খাবারের জায়গা বলেন, খাবারের যে কোনো সিস্টেমের সব কিছু রাখা পারবেন এই জায়গাটায়, আপনারা ব্যবহার করতে পারবেন, সেই জন্যই দেওয়া আর কি। দেখেন আমি এখন আস্তে আস্তে করে দুই তলার দিকে যাচ্ছি। এই যে দেখেন, আসলে এরকম একটা খোলা বারিন্দা কান্না ভালো লাগে। হ্যাঁ, এরকম একটা খোলা বারিন্দা থাকলে, আরে ভাই টাকা তো সবাই কামায়, কিন্তু কথা হলো টাকার কি সুন্দর। আমার ভাইয়েরা বলছে দরদাম চলছে আর কি। যাই হোক, দরদামটাকে আপনাদের দেখিয়ে দেওয়া হবে।
এই যে ভাবির আসছে। তবে কাঠের ঘর মানি বৃষ্টির দিনে ঝিম ঝিম ঝিমঝিম আওয়াজ হবে, এটার একটা যে মজা, এই সেই মজাটা কিন্তু এই মানে অন্য ধরনের মজা এটা। এই মজাটা সব জায়গায় পাওয়া যায় না। যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগলো। আপনারা দর্শক যদি চান তাহলে আমি ঠিকানাটা ডিসক্রিপশন বক্সে আপনাদের জানিয়ে দেব। হ্যাঁ, ভাইয়ের কাছে আসতে পারেন। এটা কিন্তু এখন তো আনকমপ্লিট, ফুল কমপ্লিট হয় নাই, ফুল কমপ্লিট হবে, বারিন্দাটা আরও কমপ্লিট করবে। দেখেন এখানে আপনারা চেয়ার নিয়ে বসে বৃষ্টির সময় খুবই মনোরমভাবে বসে।